আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ। আলহামদুলিল্লাহ, আমি আজকে একটি বিষয়ে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করতে চাই, যে বিষয়টি বর্তমানে আমাদের বাংলাদেশে বিশেষ করে বাজারকে কৃত্রিম সংকটে ফেলে এক শ্রেণীর ব্যবসায়ীরা বাজার থেকে কোটি কোটি টাকা অল্প সময়ের মধ্যে আত্মসাৎ করার চেষ্টা করছে। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, সূরা বাকারার 275 নম্বর আয়াতের মাঝের অংশ এটি। আল্লাহ তাআলা বলছেন ব্যবসাটাকে আমি আল্লাহ তাআলা হালাল করেছি। আল্লাহ তাআলা ব্যবসাটাকে হালাল করলেন, কিন্তু বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী তারা মাঠ থেকে অল্প সময়ের মধ্যে বিভিন্ন পণ্যর কৃত্রিম সংকটের মাধ্যমে কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে, যেটা ইসলামে সরাসরি হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা ব্যবসাটাকে হালাল করলেন, কিন্তু তারা সিন্ডিকেটের মাধ্যমে ব্যবসাটাকে হারামে পরিণত করেছে, শয়তানি কার্যকলাপ শুরু করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বাজারকে উত্তাপ করবার জন্য কোনো পণ্যের কৃত্রিম সংকট ঘটায়, তাহলে তার উপর আল্লাহ তাআলা অভিশাপ প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি কৃত্রিম সংকট করবে বাজারকে উত্তাপ করার উদ্দেশ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তাদের মৃত্যু হবে দুরারোগ্য কোনো ব্যাধির মাধ্যমে এবং তাদের মাঝেও নেমে আসবে দারিদ্রতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে যারা গোদামজাত করে বাজারে সংকট করবে কোনো খাদ্যদ্রব্যের, তাদের জন্য বড় গুনাহের সংকেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। অথচ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় বিভিন্ন পণ্যের বিভিন্ন জিনিসের কৃত্রিম সংকটের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে তারা বাজার উত্তাপ করে রেখেছে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। কোনো মানুষদের মধ্যে যদি দুইটি গুণ অর্জন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফের 96 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা বলছেন, কোন জাতির লোকেরা যদি দুইটি নীতি অবলম্বন করে, এক আল্লাহ তাআলার প্রতি ঈমান, দুই তাকওয়ার নীতি অর্জন করতে পারে, তাহলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেবে। এই দুইটি নীতি কোনো দেশের মানুষ যদি অর্জন করতে পারে, এই কৃত্রিম সংকট আর কেউ করবে না, কেউ সিন্ডিকেট করবে না। এজন্য আসুন আমরা ঈমানের পাশাপাশি আল্লাহ তাআলাকে ভয় করার নীতি অবলম্বন করি। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।